সবাই অনেক ভালো আছেন। আবারও এসে পড়লাম আপনাদের সাথে লাইভে আড্ডা দিতে। আমার খামারের বিষয়ে কিছু কথা বলবো। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সবাই একটু আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এখন তো প্রচুর গরম, ডিম তেমন সেল হইতেছে না। যে যে খামারে আছেন একটু জানায়েন। আমাদের এই জায়গায় পাইকারি চলতেছে আড়াই টাকা, আপনাদের ওই জায়গায় কত টাকা করে চলে জানালে ভালো হবে। কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছেন একটু কমেন্ট করবেন। এই যে আমার এখনো লাইট ইউজ করতেছি, ওই যে লাইটের নিচে যায় তারপরে ইয়া করতেছে, আপনারা দেখতে পারতেছেন কিনা বলতে পারি না। আমি ভাই ছোট মানুষ, তেমন কিছু জানি না বা বুঝি না। আমার লোকেশনটা আমি বলে দিতেছি। আমার লোকেশনটা হচ্ছে ভোলা জেলা, উপজেলা চরফ্যাশন, শশীভূষণ থানা। আর আমি সবসময় আমার ফোন নাম্বার দিয়ে দিই, আমার চ্যানেলে আমার সবসময় ফোন নাম্বার আছে। আমি তারপর আমার ফোন নাম্বারটা বলে দিতেছি, zero one seven zero one seven five five zero one seven five nine double two eight three two zero. এটা আমার হচ্ছে ফোন নাম্বার। সবাই হোয়াটসঅ্যাপ খোলা আছে, সরাসরি ফোন দেবেন অথবা কন্ট্যাক্ট নাম্বারে ফোন দেবেন, ইনশাল্লাহ সবসময় খোলা পাবেন। এখনো একজনও লাইভে আসে নাই। এদিকে পড়ায় এই শেডে পড়ায় আড়াই দেড় হাজার পাখি আছে, এগুলা ফুল সেল করে দিব। কারো যদি একবার অরিজিনাল জাপানি মহিলা পাখি দরকার হয় যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ সবাইকে বাচ্চা দেওয়া যাবে। যাদের যত পিস প্রয়োজন হয়, যাদের জিরো বাচ্চা প্রয়োজন হয় তারাও যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ সব ধরনের বাচ্চা দেওয়া যাবে। যে যত বাচ্চা চান, অনেকে টাইগার মুরগির বাচ্চা চান, টাইগার মুরগির বাচ্চা দেওয়া যাবে, ফার্মের বাচ্চা দেওয়া যাবে। জিরো থেকে যেই কোনো বয়সের বাচ্চা নিতে পারবেন ইনশাল্লাহ। একটু হাইটা দেখাই আপনাদেরকে, পাখি একবারে সুস্থ সবল।
আর নতুন কেউ যদি লাইভে যুক্ত হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ছোটখাটো একটা চ্যানেল শুরু করছি। আমার ওই সাইডে ওই ওই সাইডে সেটও আছে, পাখি আছে প্রচুর, আপনাদেরকে দেখাবো। এই যে সাইডে দেখতেছেন, আমি ছোট মানুষ, আমি বের হই। এই আছে টাইগার মুরগি। কারো যদি টাইগার মুরগির প্রয়োজন হয়, এই যে টাইগার মুরগি, টাইগার মুরগির বাচ্চা এই জায়গা থেকে সেল হবে। এটাও রানিং ডিম দিতেছে। কারো যদি এই জায়গা থেকে প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন। পর্যাপ্ত পরিমাণ পাখি আছে, পাখি দেওয়া যাবে। একটা আছে দশ দিন বয়সের বাচ্চা। যদি এই জায়গা থেকে কেউ বাচ্চা নিতে চান যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সবাইকে বাচ্চা দেওয়া যাবে। আশা করি সবাই যোগাযোগ করবেন যার যে কোনো পাখি লাগলে। আছে বর্তমানে ব্রুডিং চলতেছে টাইগার মুরগি, তারপরে এই যে কোয়েলের বাচ্চা, এগুলা ব্রুডিং চলতেছে। যারা এগুলা নিতে চাইতেছেন তাদেরকে একবারে কম রেটে ধরায় দিব ইনশাল্লাহ, সবাই যোগাযোগ করবেন আশা করি যে কোনো বিষয়। এই যে যাদের টাইগার মুরগি প্রয়োজন হয়, আর আরেকটা আছে এই সাইডে, এটা একবার রানিং ডিম দিতেছে। যাদের বীজ ডিম প্রয়োজন হয় বা যে কোনো ডিম প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন। যত লাগে, যত প্রয়োজন হয় ইনশাল্লাহ সব দেওয়া যাবে, যত ডিম প্রয়োজন হয়। আরো ডিম পারে, কিন্তু আজকে উঠে বিক্রি করে ফেলাইছি আজকের ডিম যেটা।
আমার লাইফটা কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু জানাবেন ইনশাল্লাহ। আর কমেন্টে নাম্বার দিয়ে যাবেন কে কোন জেলা থেকে, কে কোন খামারের সাবজেক্ট নিয়ে আসেন। আমি ফোন দিয়ে কথা বলবো আপনাদের সাথে। যাদের রানিং ডিম পাড়া কোয়েল পাখি প্রয়োজন হয় আর মাংসের জন্য যদি কারো প্রয়োজন হয় সবাই কথা বলতে পারেন। যাদের এটা বিক্রি করে দেবো, এই যে যেটা এখন দেখতেছেন রানিং ডিম পাড়া, সবাই আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। সব ধরনের বাচ্চা দেওয়া যাবে। ভাই আমি অনেক ছোট, কথা বললেই সবার সাথে কে কোন জায়গা থেকে দেখতেছেন আমার লাইফটা, বা কারো যদি প্রয়োজন হয় বাচ্চার বা পাখির, যে কোনো বয়সের বাচ্চার জন্য ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আপনাদের সাথে কিছুক্ষণ কথা বলি। আমি ফার্স্টে শুরু করেছিলাম পঞ্চাশটা দিয়ে ব্যবসার জিনিস। পঞ্চাশটা দিয়ে শুরু করার পরে আমার বিকালবেলা আনছি, রাত্রে সকালে রাত্রে থাকছে, আর সকালে উঠা দেখি একটা বাচ্চাও নাই, সবগুলা বিলাই খেয়ে ফেলাইছে। তারপরে কিছুদিন পরে ঘর করছে, ঘর করার পরে পাঁচশো বাচ্চা আনছে। পাঁচশো বাচ্চার পরে এক মাস ডিম দিচ্ছে ফুল রানিং, তারপরে সবগুলা পাখি মারা গেছে। তারপরে অন্য জায়গা থেকে ফুটাই আনছি। তারপরে এখন বর্তমানে নিজেই হ্যাচারি, নিজেরই মেশিন আছে, নিজেই বাচ্চা উৎপাদন করি। তো ইনশাল্লাহ কারো যদি বাচ্চা প্রয়োজন হয় অরিজিনাল জাপানিটা পাবেন। এই যে আমার এই আমি আমি দেখাই আপনাকে, এই যে আমার সামনে যে সেটটা দেখতেছেন এইটা, এই সেটটা পঁয়ত্রিশ দিনে ডিম হয়েছে। আমি কিন্তু ব্রয়লার স্টার্টার খাবারটা খাওয়াই, সোনালিটা খাওয়াই, সোনালিটাও খাওয়াইছি। এই যেমন আমাদের আজকে এখন আমাদের কোনো দোকানে খাবার নাই আমাদের এই জায়গায়, এই যে বোর্ডিং চলতেছে, এই শেড আছে, এই এই শেড আছে, এই শেড আছে। আমার ঘরের ভিতরে আমি দেখেন কিভাবে রাখছি, সবগুলা বের হয়ে যায় এই জায়গায়, সবগুলা বের হয়, সবগুলার দৌড়ায় ধরতে হয়। আর কে কোন জায়গা থেকে দেখতেছেন, কে কোন জেলা থেকে তো জানায়েন, আর কাদের জেলায় কত টাকা ডিমের রেট, আর কারো যদি ডিমের প্রয়োজন হয় সবাই যোগাযোগ করবেন। আর কারো যদি বাচ্চার প্রয়োজন হয়, যে কোনো বয়সের বাচ্চার জন্য, আল্লাহ পাঁচটা পারেন দশটা পারেন, ইনশাল্লাহ সবাইকে সব ধরনের বাচ্চা দেওয়া যাবে। যোগাযোগ করবেন ভাইয়ারা। কথা বলা কথা বললে সম্পর্ক হয়। আমার কাছে টাইগার মুরগির বাচ্চাটা অনেক কিউট লাগে, দেখেন কি সুন্দর আদার খাইতেছে। আমার ফুট যাদের এই জায়গা থেকে বাচ্চা প্রয়োজন হয় ইমার্জেন্সি বিক্রি করা হবে, সবগুলা বিক্রি করা হবে। এই জায়গায় যা আছে যদি কেউ থাকেন নেওয়ার থাকেন ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। আজকে লাইভে তেমন মানুষ আসা হয়নি, সরি একটু ডিস্টার্ব হয়ে গেল। একটু পরামর্শ দেন, লাইট লাল লাইটটা ইউজ করছে, যে লাল লাইটটা দরকার আছে কিনা একটু দেখেন। আমি একবার জুম কইরা দিছি, সেটার নিচে কিছু বাচ্চা ঘুমাইয়ে আছে, তাহলে মনে হয় তাদের তাপ দরকার। তো জানায়েন, আমি তেমন কিছু জানি না। অনেক কথা বললাম, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করি। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।